হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে আমার নতুন ব্লগে স্বাগত আর গুড ইভিনিং। আর আমি আজকে আমাদের ছাদে লাগানো কিছু গাছপালা তোমাদেরকে দেখাতে চাই। দেখো কি সুন্দর ফুল ফুটেছে। এগুলোকে চন্দ্রমল্লিকা বলে, তোমরা হয়তো নিশ্চয়ই জানো সবাই, নতুন করে বলার কিছু নেই। আর দেখো এটা কি গাছ আমি নিজেও জানি না, আমার ঠাম্মি লাগিয়েছে। দেখো একটা নতুন কমলা, কমলার গাছে কমলা ধরেছে, নতুন ধরেছে, প্রথম ফার্স্ট ধরেছে। আর এটা একটা কুল গাছ, কুলটাও ফার্স্ট ধরেছে, কুলটাও নতুনই ধরেছে এবারকারই লাগানো গাছ। আর দেখো বিভিন্ন রকম ফুলের গাছ লাগানো আছে, আর সঙ্গে কিছু ডালিয়া ফুলের গাছ লাগানো আছে। গেন্দা ফুলের গাছটা ছিল, বাট মারা গেছে গাছটা, অনেক দিন হয়ে গেছে তো সেজন্য। সঙ্গে কিছুটা সবজি গাছ লাগানো আছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। এখানে আছে ওলকপি গাছ লাগানো আছে, ওলকপি গাছ। আর এখানে একটা লঙ্কার চারা আছে, দেখো। কিছু ধনে পাতা লাগানো আছে, আর কিছু কফি গাছ লাগানো আছে। এই দেখো একটা গাঁদা ফুলের গাছ লাগানো আছে এখানে। কিছু মূলো গাছ লাগিয়েছিল। শাক আমরা শাক তুলে খাই, মাঝে মাঝে খাওয়া হয় আমাদের এইসব শাক পাতা তুলে। কিছু টমেটো গাছও রয়েছে সঙ্গে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানেও বেশ কিছু লঙ্কার চারা লাগানো রয়েছে। দেখো আমাদের এই জবা গাছে একটা নতুন জবা ফুল ফুটেছে, খুব মিষ্টি না ফুলটা, মিষ্টি লাগছে দেখতে, নতুন ফুটেছে। আর এটা আগের থেকেই ছিল, এটা হয়তো রেড জবা, রেড জবা। এখানেও কিছুটা মূলো গাছ লাগানো আছে। আর ওই ধরো আমাদের ওই ওলকপি আর ফুলকপি গাছ লাগানো আছে। আর এখানে কিছুটা রয়েছে পেঁয়াজের গাছ, পেঁয়াজের গাছ লাগানো রয়েছে। এখানেও কিছুটা ধনেপাতার গাছ লাগানো রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তুলসী গাছ। আর এখানে রয়েছে ধরো কয়েকটা গাঁদা ফুলের গাছ লাগানো আছে। এখানে একটা টগর গাছ লাগানো আছে। আর দেখো তোমরা কিছুটা ফ্রেশ ফ্রেশ মটর শাক লাগানো আছে। এগুলো না বড়ি দিয়ে ঘন্ট খেতে খুব সুন্দর লাগে। তোমরা কে কে খেয়েছো কমেন্টে জানাবে নিশ্চয়ই। তোমরা কীভাবে খাও এটার শাক বলবে আমাকে প্লিজ, কমেন্টে জানাবে। ধনিয়া পাতা, আর এই শীতে কিন্তু ধনিয়া পাতা চাটনি খেতে খুব সুন্দর লাগে, তাই না বলো বন্ধুরা? পুঁই শাক লাগানো রয়েছে, কিছুটা পুঁই শাক লাগানো রয়েছে। এখানে দেখো পালং শাক লাগানো রয়েছে কিছুটা পালং শাক। কার কার ভালো লাগে পালং শাক খেতে কমেন্টে জানাবে। এই দেখো এখানেও একটা সাদা ফুলের গাছ রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানেও একটা গাঁদা ফুলের গাছ রয়েছে। দেখো কিছু ফুলের গাছ রয়েছে, যেমন ধরো তোমাদের চন্দ্রমল্লিকা রয়েছে, গাঁদা ফুলের গাছ রয়েছে, এখানেও কিছুটা হোয়াইট চন্দ্রমল্লিকা রয়েছে। খুব সুন্দর লাগছে না বলো বন্ধুরা? এই তো ছিল আমার ব্লগ, কেমন লাগলো তোমাদের জানাবে কমেন্টে। আমি অত ভালো করে কথা বলতে পারি না, তবু চেষ্টা করছি। কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করে দিও তোমরা। বাই, টাটা, ভালো দেখো সবাই তোমরা। আবার ফিরে আসছি একটা নতুন ব্লগ নিয়ে।